ওদিকে তো রোদ রোদ রে বাবারি, কাঁকড়া বাজা। ভাই এই রোদের মধ্যে দেওয়ালের মধ্যে যাবেন কি? সেই কালকে যায় তিন ঘন্টা আড্ডা মারছি, সেই তিন ঘন্টা আড্ডার জায়গায় তো, তিন ঘন্টা আড্ডার জায়গায় তো এটা। ডাব ডাব তো মনে হয় মেলা দাম এখানে। কত করে ভাই? এ কত?
ভাই এটা হলো একশো আশি টাকা, আর আছে একশো পঞ্চাশ টাকা, আর আছে একশো তিরিশ টাকা।
ও বাবা,
কোনটা আইবেন? কচি খালি একশো তিরিশ। তারপর আপনি কিরকম খাইবেন ভাইয়া?
আর একটা উঠাই দেন তো। তুমি শুধু কি খাচ্ছ? দুই একটা ডাব খাইতে হবে তো। কখন? তো দেড়শো টাকা আছে, একশো আশি টাকা। হ্যাঁ কেন দেড়শো, একশো আশি? মুরব্বি মুরব্বি।
ওই যে রহিমে ইঞ্জিন ডাউন দিছে, জাঙ্গ রহিম না,
হ্যাঁ
যে রহিম না, আবার ট্রাউজার পরে এসে নদীতে নামবো মনে হয়।
না না, মাটি গরম হয়ে গেছে তো মুরব্বী একটু মাটি ঠান্ডা করছে।